হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে জুম্মা মোবারক। আজকে শুক্রবার, জুম্মার দিন। তা আজকে ভালো মন্দ একটু রান্না করব। এই তো গরুর মাংস রান্না করব। এখানে দুই কেজি গরুর মাংস। তো এখন রান্নায় চলে আসলাম। মাংসগুলো এখন মশলা মাখিয়ে নিব হাতে মেখে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন হলুদ, মরিচ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে দিব পরিমাণ মতো, সব কিছু আমি দিয়ে দিচ্ছি। যদি লাগে আমি হাতে মেখে দেখে তারপরে আবার দিয়ে দিব। তো আদা রসুন দিয়ে দিলাম আমি। এখন তেল দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু তেল লাগে। আমার মাংসের ভিতরে তেমন কোনো চর্বি নাই, মাংসর মাংসর সাথে যতটুকু চর্বি আছে অতটুকুই, কিন্তু এক্সট্রা কোনো চর্বি আমি রাখিনি, ফেলে দিয়েছি। তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল। এখন মেখে নিব হাতে সবগুলো। মাখা হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে সুইচ অন করে দিব।
এই তো একটু বলক এসে গেছে, এখন আমি নাড়াচাড়া করে দিব মাংসগুলো। যে যেখান থেকে দেখতেছেন, আবারও প্রতিদিনের মতো একটি কথা আমার না বললেই নয়, একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার ভিডিও দেখে যাবেন আপুরা। যারা যারা আছেন একটা লাইক দিয়ে তারপর দেখবেন। আমার লাইকের সংখ্যা কিন্তু অনেক কম। সব আপুদের দেখি কমেন্টস আর লাইক এক সমান সমান হয়, আমার লাইক হয় অর্ধেক, এর বেশি হয় কমেন্টস। তো জানি না কোন কোন আপুরা লাইক ছাড়া ভিডিও দেখে, কি অপরাধ করেছি আপুদের কাছে। আপুরা কেন লাইক ছাড়া ভিডিও দেখে কমেন্টস করে যায়? একটু ভালোবাসা দিয়ে ভিডিও দেখবেন আপনারা। ভালোবাসা মানেই তো হয়েছে একটা লাইক, ফুল ওয়াচ করা, অ্যাড সহ ভিডিও দেখা। আমার অ্যাড সহ ভিডিও দেখবেন। যারা যারা আমার ভিডিও দেখতে আসেন সবাই কিন্তু অ্যাড সহ ভিডিওটা দেখবেন, অ্যাড স্কিপ করবেন না। এই তো মাংসগুলো কষানো হয়ে গেছে। এখন আমি দুইটা আলু কেটে রেখেছিলাম, আলুগুলো দিলাম। আমার আলু খেতে ভালো লাগে। আলু আর মাংস একসাথে আমি কষাই নিব একটু নাড়াচাড়া করে। আরেকবারও ঢেকে আমি এখন ঢাকনাটা তুলে নিব। ঢাকনাটা তুলে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি কিন্তু অনেকক্ষণ কষিয়েছি মাংসগুলো, তো পানি দিলাম। পানি দিয়ে এখন আবার নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন ঢাকনা দিয়ে দিয়ে দিব। যে যেখান থেকে আমার এই পর্যন্ত ভিডিওটা দেখে আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আপু ভাইয়ারা। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, তারপর লাইক দিবেন, তারপর কমেন্টস করবেন। আর আমার সাথে থাকবেন, নতুন বন্ধুরাও আমার সাথে থাকবেন, আমি আপনাদের ভিডিও দেখিয়ে আসবো। তো আমার মাংস রান্না হয়ে গেছে, এখন আমি পোলাও রান্না করতেছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিলাম, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে চাউলগুলো দিয়ে দিলাম।
এখন পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন পট চাউল নিয়েছি, তিন পটের জায়গায় আমি ছয় পট পানি নিয়েছি, ছয় পট পানি দিলাম। তো এখন নাড়াচাড়া করে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন এ পর্যন্ত সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।